করব এবং খুব ইন্টারেস্টিং কিছু ওয়েতে করব। তো প্রবলেমটা আমরা দেখি। প্রবলেমটার নাম হচ্ছে জোসেফাস প্রবলেম, কারণ এটা হচ্ছে একজন ম্যাথমেটিশিয়ান জোসেফাস, হ্যাঁ, অনেক আগের, খ্রিস্টপূর্বাব্দ বা ওই সময়কার অনেকটা। তো তখন ইহুদি এবং রোমানদের মাঝে একটা যুদ্ধ হয়েছিল। ইহুদি বা জিউ যারা, ঠিক আছে, জোসেফাস ছিল হচ্ছে ইহুদিদের পক্ষে, হ্যাঁ, জিউইশ যারা, তো তাদের সাথে রোমানদের একটা যুদ্ধ হয়েছিল। যুদ্ধে রোমানরা জিতছিল এবং যুদ্ধবন্দী হয়েছিল 41 জন, ঠিক আছে, 41 জন পার্সন সে ইহুদিদের মধ্য থেকে যুদ্ধবন্দী হয়েছিল। তো তখনকার যুদ্ধের যে নিয়ম ছিল যে যারা ধরা পড়ছে, যারা যুদ্ধবন্দী, হ্যাঁ, সবাইকে হত্যা করা হতো, শুধু একজনকে ছেড়ে দেওয়া হতো, জাস্ট নিউজটা পৌঁছায় দেওয়ার জন্য যে রোমানরা কত ভালো যোদ্ধা, মানে কত ভয়ঙ্কর, ঠিক আছে, সেই নিউজটা পৌঁছায় দেওয়ার জন্য একজনকে বাঁচায় রাখা হতো। তো যেহেতু 41 জন যুদ্ধবন্দী এবং